আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ঈমান বিল্লাহের পূর্ব শর্ত কুফর বিত্তাগুতের ব্যাখ্যা। কুফর বিত্তাগুত তথা তাগুতকে অস্বীকার, অমান্য, বর্জন করার ধরন হল মহান রব আল্লাহ ছাড়া অন্য সবকিছুর সার্বভৌমত্ব, আইন, বিধান ও কর্তৃত্ব অস্বীকার করা। আল্লাহ ছাড়া কোনো সৃষ্টির উপাসনা, ইবাদত, দাসত্ব ও আইনের অনুগত্য বাতিল বলে বিশ্বাস করা, তা ঘৃণাভরে প্রত্যাখ্যান করা ও অপছন্দ করা। আল্লাহকে একমাত্র রব তথা হুকুম বিধানদাতা হিসেবে স্বীকৃতি দিলেই সার্বভৌমত্ব ও শাসন কর্তৃত্বের ক্ষেত্রে তাগুতকে অস্বীকার করা হয়। তাই যারা দুনিয়াতে আল্লাহের দিন ও শরীয়তের বিপরীতে প্রচলিত মানবরচিত শাসন ব্যবস্থা ও এর আইন কানুন থেকে মুখ ফিরিয়ে নেয় না, বরং নির্লিপ্তভাবে সেসবেরও আনুগত্য করে এবং স্রেফ দুনিয়ার মোহে সেসবের দিকেও নিজেকে রুজু করে, তারা প্রকৃতপক্ষে ঈমানই বুঝেনি। কেবলমাত্র সর্বান্তকরণে তাগুতের দাসত্ব থেকে ফিরে আসা ব্যক্তি ঈমানের দাবিতে সত্যবাদী হিসেবে মহান রব আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। মহান রব আল্লাহ ফরমান, আর যারা তাগুতের দাসত্ব থেকে দূরে থাকে আর আল্লাহর অভিমুখী হয়, তাদের জন্য রয়েছে সুসংবাদ। অতএব সুসংবাদ দাও আমার বান্দাদেরকে। মানুষের জন্য সবচেয়ে বড় ফরজ হচ্ছে তাগুতকে অস্বীকার বা বর্জন করা। এই ফরজ হুকুম পালনে সার্বিকভাবে আমরা যেভাবে তাগুতকে বর্জন করতে পারি। এক, আল্লাহের জন্য স্বীকৃত ও প্রমাণিত যে কোনো অধিকার ও ক্ষমতায় হস্তক্ষেপকারী ও অংশগ্রহণকারী সকল ব্যক্তি ও কর্তৃপক্ষ তাগুত, এই আকীদা সংশয়হীনভাবে অন্তরে ধারণ করার মাধ্যমে। দুই, কুফর ও শিরক ছেড়ে তাওহীদ গ্রহণের মাধ্যমে। তিন, তাগুতের ইবাদত বাতিল এ আকীদা অন্তরে পোষণের মাধ্যমে। চার, তাগুতের দাসত্ব ও আনুগত্য থেকে দূরে থাকার মাধ্যমে। পাঁচ, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করা এবং আল্লাহের বিরোধিতায় কারো আনুগত্য না করার মাধ্যমে। ছয়, তাগুতের সাথে দুশ্মনী বা শত্রুতার মাধ্যমে। সাত, তাগুতের প্রতি নমনীয় ও সহনশীল হবার পরিবর্তে ক্রোধ ও ঘৃণা প্রকাশের মাধ্যমে। আট, তাগুতের অনুসারীদের সাথে সহযোগিতা না করার মাধ্যমে। নয়, মহান আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধাচারী কোনো ব্যক্তিকে বন্ধু হিসেবে গ্রহণ না করার মাধ্যমে।।